আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। সব ইবাদত মানুষের সামনে করতে হয় না। কিছু আমল থাকে যেগুলো একান্ত গোপন, শুধু তুমি জানো আর জানেন আল্লাহ। এটাকেই বলে খাফিয়া ইবাদত, অর্থাৎ গোপন আমল। এই আমল হয়তো ছোট, কিছু টাকা গোপনে দান, নিঃশব্দে একটি দোয়া, রাতের অন্ধকারে নিঃশব্দে চোখের পানি। কিন্তু এই আমলগুলোই সবচেয়ে মূল্যবান, কারণ এতে থাকে না রিয়া, লোক দেখানোর উদ্দেশ্য। এতে থাকে শুধু একটি পবিত্র সম্পর্ক, বান্দা ও প্রভুর মাঝে। সাহাবিদের জীবনের অসংখ্য উদাহরণ আছে। আবু বক্কর রাদিয়াল্লাহ, মুসলমানদের খলিফা, দিনের বেলায় হাজারো কাজ করতেন, কিন্তু কেউ জানত না তিনি রাতে গোপনে একজন বিধবার ঘরে গিয়ে পানি দিয়ে আসেন। ওমর রাদিয়াল্লাহ নিজেই অনুসরণ করতেন তাকে। বুঝতে পারলেন, যাকে সবাই খলিফা ভাবে, সে আল্লাহর কাছে গোপন খিদমতের এক সৈনিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, সাত শ্রেণীর মানুষ কেয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় থাকবে। তাদের মধ্যে একজন যে এমনভাবে দান করে, তার ডান হাত যা দেয় বাম হাতও জানে না। গোপন আমল মানে হচ্ছে এমন কিছু যা কেউ জানে না, এমনকি তুমি নিজেও ভুলে যেতে পারো, কিন্তু আল্লাহ ভোলেন না। হয়তো সেই এক ফোঁটা কান্না, সেই একটুখানি দান, কিংবা সেই চুপি চুপি পড়া দুরাকাত তাহাজ্জুদের নামাজ, সেই আমলটাই হবে কেয়ামতের দিন তোমার মুক্তির কারণ। তাই অন্তত একটি আমল রাখো তোমার জীবনে, যে আমল কেউ জানে না, কেবল তুমি আর আল্লাহ। কারণ সেসব আমলের মূল্য মানুষের চোখে নয়, সরাসরি মহান আল্লাহর দরবারে।